এই জামাই এটা কি ক আইচ্ছা দিদি এটা বাদ দিয়া শিলুকটা দেখ হ হ গি পালে চিলুক দিবে দে আচ্ছা জামাই কৌ তো গছের আগা লৰে না গুড়ি লরে। এই সুক মাৰণি মাইক গেন সে চেৰে গু তিন দাৰ মু হ পৰে আই চলিব না জামাই হেই ঠিক আছে শিলুক বাংগাই আছে এ অন্য চিলুক দিয়াৰ লাগিব अबू आयो अबू पहाड़े ते जाए बुलबुलना से बुलबुलीना से हज़ार हज़ार फुट की कारा से अबा हज़ार हज़ार फुट की कारा से हज़ार हज़ार फुट की तो हज़ार सौ जो गोश्ती मिला है हज़ार फुट की वो इधर लगे है सुतमानी मज़ेन तो हज़ार सौ जो गोश्ती मिला है एक हज़ार फुट की हो जाए वो सर गेट्चर ले আমার লোকে দুইটা ভাল আনছি কিছু কইতে রে না ভাল ভাল ভালো লাগিয়েছে আবা কিছু কও হুম র আমি একটা শিলুক দিতেছি টিপ মারলে জলে কি হুম মজা পাইলাম না লাইটে এটা হারা গেছে হুম সাপ নাই শেষ শিলুক দিতে আরে না শেষ আবা হুম কি শিলুক দিছো বাবা নালছে টু দিছে একটা শিলুক দি মরা গায় ছোটরা গা বিন ভাবটা ছিল ফুট্টা বেরুম মোরা গায় এবার কিম নে গাবি নহয় কি জানি দিদি তোমরা কি সূলোক দাও দেখছ আমি একটা দাম জীবনও ভাঙায়র পাইতো না ঠেলনা দিলা মেলা দাবিতে গলা আরামফা আবা ইডি কি কউ हट তো বাইরে দি লাগব আমি কইছি সাথী গেছড়বি অন্তরিকারে রিসে সারগেট তো গরেতা বালফালা নেডা লোক শাইশুসি সিঙ্গারা দি তর্কন বাহ লাগ্যানছত কিয়া লজamai বড় আন্হে লাগ্যানছি দিন